আরে মিয়া, গরম পৃথিবী থেকে 9 কোটি 13 লক্ষ মাইল দূরে সূর্য। কত দূরে? কথা বুঝে নিন, মনোযোগ দিয়ে আলোচনা শোনেন। পৃথিবী থেকে 9 কোটি 13 লক্ষ মাইল দূরে সূর্য। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। অনেক আবরণ ভেদ করে সূর্যের তাপ লাগে, আমরা সইতে পারি না। কেয়ামতের দিন মাত্র 1.25 হাত উপরে থাকবে সূর্য ডাইরেক্টলি, সেটা সহ্য করবেন কেমনে? সেই দিনের কথা যদি মনে করেন তাহলে এটা তো আপনার কাছে নাথিং মনে হবে, কিছুই না, ঠিক না ঠিক? তো সেই দিনের কথা পাবেন, আজকের গরমের কথা মনে করেন কেন? এটা তো পরীক্ষা। এটা কি পরীক্ষা? বন্ধুরে আমার, বলতেছিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বন্ধু বলে দিয়েছেন, রে পৃথিবীর নবীর প্রেমিকের দল, সবাই হৃদয়ের জানালা খুলে শুনে নাও। তিনি বলে দিয়েছেন বন্ধু, তার মৃত্যু হবে ইমানের সাথে, আর কাল কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। রাসূল বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। পাক পাঞ্জাতনের অন্যতম এক সদস্য হলো হযরত আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, শুধু নবীর মিলাদকে তোমরা মুহাব্বত করবা, সম্মান করে উদযাপন করবা, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাদের জন্যই নিয়ামত বরাদ্দ করে দিবে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত,
রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর, ইয়া পাক পাঞ্জাতন,
নারে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
পবিত্র ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত আল্লামা গাজী সুমা আল কাদেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ, শাহপুরের দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, জালালিয়া পাক দরবার শরীফ।
মারহাবা বলেন, আর একটু মহাব্বতে। পাগল আর কি পাগল, রাসূলের প্রেমের পাগল, অন্য কিছু না, আল্লাহর ওলিদের পাগল। বলে কি বলে না? সবাই বলে বন্ধু, এই জন্য বলেছি। তিনি বলে দিয়েছেন, তিনি বলেছেন আমার কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে আমি নবীর মিলাদে খরচ করে ফিরিতাম। আরো জোরে জোরে সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবীকে কেউ যদি উচ্চ সম্মানের সাথে আদায় করে, উচ্চ মর্যাদা, হৃদয় থেকে অনেক বেশি সর্বোচ্চ মর্যাদা দিয়ে ঈদ মিলাদুন নবী উদযাপন করে, বন্ধ পালন করে, আল্লাহর হাবিব সরকারে দো জাহাকে ভালোবাসে, তিনি বলেছেন সেই ব্যক্তি সফল ইমানদার।
হযরত মারুফ কারখি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, আজকে এখানে বিশাল তাবারুকের আয়োজন হয়েছে, হয়েছে কি হয়েছে না? আমরা বাংলাদেশের মানুষ যেটা বেশি পছন্দ করে সেটা হলো কি বিরিয়ানি। কি আমরা ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নবীর পাগলেরা ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে সুন্দর জামা পরে। দেখেন আমি অন্য দিনের চাইতে যদিও গরম আজকে একটু ব্যতিক্রম লাগে না? কথা বলেন, লাগে কি লাগে না? বন্ধু, আমি এটা নিজে থেকে করিনি। হযরত মারুফ কারখি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, কেউ যদি ঈদে মিলাদুন্নবীতে খাবারের আয়োজন করে, কি করে? কেউ যদি খাবারের আয়োজন করে, সুন্দর জামা কাপড় পরিধান করে, ও বন্ধু, সুন্দর জামা কাপড় পরিধান করে, সুগন্ধ লাগায়, উচ্চ মর্যাদার সাথে ঈদ মিলাদুন্নবী উদযাপন করে পালন করে, সেই ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহর প্রিয় বান্দাদের সাথে তার হাসর হবে। আর জোরে জোরে সুবহানাল্লাহ। নবীর মিলাদ পছন্দ করেন কি করেন না? আর জোরে করেন কি করেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা নবী গো তোমার ভালোবাসা পাপ মুছে যায়, নবী গো তোমার পাপ মুছে যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসা জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। মারহাবা। আর জোরে। মাঝে মাঝে নবীর মহব্বতে দরুদ পড়ব, কারণ নবীর আগমনে আমরা মহা খুশি। কেউ যদি নবীকে মহব্বত করে প্রতিদিন মাত্র 1000 বার দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। হাদিসটি এসেছে দাইলামি শরীফের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। এজন্য বলছি আমরা দরুদের পক্ষে না বিপক্ষে? দরুদ পড়তে ভালো লাগে কি লাগে না? রাত্র যতটাই বাজুক আমরা সবাই থাকবো, রাজি আছি না নাই? কথা বলেন, আছে না নাই? বন্ধুরে আমার, আমার পক্ষে যদি আজকে সম্ভব হতো আমি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারতাম। আমেরিকা, লন্ডনে অসংখ্য ভক্তবিন্দু আজকে জানে রে, আজকে যে রবিউল আউয়ালের প্রথম দিনে আমি মাহফিল করব প্রধান বক্তা হিসাবে, যদি সম্ভব হতো সবাই আজকে আমার সঙ্গে লন্ডন আমেরিকা থেকে বন্ধু মাহফিলে যুক্ত থাকতো।
তাদের সিনায় যে কত নবীর প্রেম, তারা সরাসরি মাহফিলে আসতে পারে না, তাদের অন্তরে বন্ধ পিপাসা। এই জন্য বলছি আমাদের কপাল ভালো, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। এর চাইতে আরো কপাল ভালো হলো দুশমনের রাসূলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক না। ঠিক না বেঠে? আর জোরে বলেন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী 12 পাড়ার পক্ষ থেকে জোরে জোরে মারহাবা। নবীর আগমনকে 12 পাড়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানাইছি, এতে খুশি না বেজার? কথা বলেন। গোটা মুমিন মুসলমানদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আরো জোরে জোরে মারহাবা। এবার আমি আরেকটা প্রসঙ্গে চলে যাব, ছোট্ট করে বন্ধু বলছি, আমি টপিক আকারে আলোচনা করব, মনে আসেনি, খন্ড খন্ড করে আলোচনা আপনাদেরকে বুঝিয়ে দেব। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমার নবীর মিলাদে আসার এত দাম কেন? নবীর মিলাদে খরচ করলে তো মর্যাদা কেন? নবীর মিলাদে সুগন্ধি লাগাইলে তো মর্যাদা কেন পাওয়া যায়? তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। লাউলা কালামা আযহারতু রুবুবিয়্যাতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। চমৎকার হাদিস শরীফ, কি বলা হয়েছে? আরো জোরে এদিকে তাকান, কি বলা হয়েছে? আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। তারপরে বাবার বলা হয়েছে লাউলা কালামা আযহারতু রুবুবিয়্যাতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। তার মানে হলো আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সৃষ্টির কাছে পৌঁছে দিয়েছে। এটা আমাদের জন্য নিয়ামত কিনা? বন্ধুরে আমার, আমি একটু আগে বলেছিলাম যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি সৃষ্টি জগতের সীমানা যত দূর, এই সীমানা পর্যন্ত আমি আপনাকে রহমত হিসাবে পাঠিয়েছি। আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে পাঠিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ, একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মন দিয়ে শুনেন, আল্লাহ বলেছেন কুনি মুহাম্মাদান ফাসারা মুহাম্মাদান বিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনি মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাও, ফাসারা মুহাম্মাদান মিন নূরিহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেলেন আল্লাহর নূর থেকে।
কথা বিশ্বাস হয় কিনা? আমাদের দেশে কিছু বন্ধু অবুঝ মানুষ আছে, তারা বলে নবী মাটির। এটা কখনোই কখনোই এটা তাদেরটা তো কখনোই এটা কোরআন হাদিস সম্মত নয়, এটা তাদের মন গড়া চিন্তা। আজকের আলোচনার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন। আমি আগে দলিলগুলো দেই, তারপরে রাসূলের আগমনের মুজিজায় ঢুকবো। আগে আমি মুখতাসার ভাবে ছোট্ট করে দলিলগুলো দিব, বন্ধু মন দিয়ে শুনবেন। আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, মা বোনেরা, আমি আমার ভাই বাবাদেরকে বলবো, ভাই বাবা গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, কারণ অল্প সময়ের মধ্যে পৃথিবী ছাড়তে হবে, আর নবীর সাথে প্রথমেই কবরে দেখা হবে। এই জন্য বলছি নবীকে চেনার মতো চিনে বন্ধু যেতে হবে। আমি কি বলেছি? কোন মুহাম্মাদান ফাসারা মুহাম্মাদান মিন নূরিহি। আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেলেন আল্লাহর নূর থেকে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, মদিনাতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? তখন আমার নবী বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর সৃষ্টি করেছে। আওয়াল মানে প্রথম, খলাকা মানে সৃষ্টি করে, নূর মানে হলো আলো। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমার নবী আরো বলেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আমার নবী তখন নবী ছিলেন যখন আদম ছিল পানি এবং মাটিতে। কথা বলে না কেন? আর জোরে। আমার নবী বলতেছেন, আমার নবী তখন নবী যখন আদম ছিল পানি এবং মাটির মধ্যে, তার মানে এখনো আদম হয় না, ঠিক কিনা বলেন? আর জোরে। আমার নবী বলেছেন কি, I was a prophet when Adam was mixture of water and mud. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, I was prophet when Adam was mixture of water and mud. আমার নবী বলেছেন, আমি ওই সময় নবী, আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল পানি এবং মাটির ভিতরে। এখনো আদম হয়নি, তখনও আমার নবী ছিলেন নবী।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সে নবী এসেছে, আমরা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা বন্ধু কখনো মন গড়া কোনো কথা বলে না। আল্লাহ বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরান লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি আপনাকে পাঠিয়েছি শাহিদ সাক্ষী হিসাবে, ওয়া মুবাশশিরা সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরা ভয় প্রদর্শক হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যাতে তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আল্লাহর হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আরো জোরে সুবহানাল্লাহ। এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরান লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। শেষের যেই দুইটা ওয়ার্ড এখানে আল্লাহ বলেছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা নবীর আগমনে খুশি হয়ে নবীর সম্মানার্থে আজকে ঈদ মিলাদুন্নবী উদযাপন করছি, ঠিক কিনা বলেন? আল্লাহর কথার সাথে আমাদের কাজের মিল আছে না নাই? 100% আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানব জাতি, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে, তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে এক দলিল এসেছে, সুস্পষ্ট জ্যোতি আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের কাছে দলিল আসছে না নাই? আমাদের কাছে নূর আসছে না নাই? দলিলও আসছে, নূরও আসছে, সব কিছু নবীকে কেন্দ্র করে এসেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চিরস্থায়ীভাবে সফল হতে চান কি চান না? আরো জোরে বলেন। Allah is all in all, follow his law and follow his law and আপনার লাইট। তারপরে বলেছেন ফর এটার্নাল সাকসেস। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, সবকিছু কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু আল্লাহর কাছ থেকে যে আমাদের কাছে দলিল এসেছে, আইন এসেছে, কিতাব এসেছে, নূর এসেছে, আমাদের নবী এসেছে, আসমানি কিতাব এসেছে, এগুলোকে আমাদের ফলো করতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন, follow his law and light. জোরে বলেন না সুবহানাল্লাহ। ল মানে আইন, আইন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান আমাদের কাছে আসছে না নাই? কথা বলেন না কেন? আল্লাহর হাবিব নূর আসছে না নাই? আসছে কিনা? কোরআন আসছে কিনা? তারপরে বলা হয়েছে ফর এটার্নাল সাকসেস, আমরা অনন্তকালের জন্য সফল হতে পারবো। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
খুশির খবর না? আরো জোরে বলেন, খুশির খবর কিনা? বন্ধুরে আমার, এদিকে তাকান। আজকে ঈদে মিলাদুন নবীতে আমরা সবাই খুশি। আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের কাছে কি এসেছেন? রহমত এসেছেন, নিয়ামত এসেছেন, ঠিক কিনা বলেন? নিয়ামত রহমত প্রাপ্তিতে আনন্দ উৎসব করো, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করলো করো, আনন্দ উৎসব করলে লাভটা হবে কি? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আনন্দ উৎসব করো আমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি। এটা আমার কথা না আল্লাহর কথা? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের আত্মার চাইতে আরো নিকটে, মুমিনের কাছে তার জীবনের চাইতে আরো দামি হলো তার নবী। বলছে কে? আরো জোরে বলেন, বলছে কে? এই যে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি, দু একটা হাদিস, সবগুলো কোরআন, এগুলোর মধ্যে কোনো সন্দেহ আছে না নাই? সন্দেহ করলে ঈমান থাকবো নি? আরো জোরে বলেন, ঈমান থাকবো নি? ও বন্ধু, আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন, আর হাবিবের কারণে আমরা এত বড় নিয়ামত পেয়েছি, আর এই নিয়ামত নিয়ে আমরা পরকালে মুক্তির আশা করি, মুক্তি পাওয়ার সম্ভাবনা আমাদের আছে। বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে এত নিয়ামত দিয়ে আমাদের জন্য পাঠিয়েছেন, আমরা যদি সেটাকে নিয়ামত হিসাবে কবুল করতে পারি তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে জোরে বলেন, ঠিক না ঠিক?
নারে সালাত, নারে গাউসিয়া, প্রগতি ঈদে মিলাদুন্নবী হযরত আল্লামা জুমা আল কাদেরী সাহেব, শাহপুর দরবার শরীফ, জালালিয়াবাদ দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন। কতক্ষণ চলবো মাহফিল? তার মন চাইছে যে স্লোগান দেখ বেশি করে, ঠিক না? নারায় দেওয়ার দরকার আছে না? আছে না? আছে আছে। আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মহাব্বতে আপনারা খুশি না? আপনারা সবাই খুশি না? বন্ধুরে আমার, এতক্ষণ পর্যন্ত আপনারা কি পেয়েছেন? এদিকে তাকান, এদিকে। আমি তো আসল জায়গায় এখনো যাই না, আস্তে আস্তে দলিল দিয়ে দিয়ে আমি মূল জায়গার দিকে ঢুকতেছি। আমাদের নবীর আগমনে আমরা কি পেয়েছি এতক্ষণ কোরআন থেকে হাদিস থেকে আমরা জানছি। এখন আমরা প্র্যাকটিক্যালি আমার নবীর আগমনে কি কি মুজিজা সংগঠিত হয়েছিল, সেই কি কি মুজিজা দেখেছে তৎকালীন সময়ে যারা ছিলেন তারা, সেই সম্পর্কে একটু তথ্য দিতে হবে। এই তথ্য যখন আপনারা পাবেন তখন আমাদের ঈমান আরো বেশি মজবুত হবে, ঠিক না? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন আমাদের জন্য নিয়ামত হিসাবে, আমাদের জন্য সাক্ষী হিসাবে, আমাদের জন্য সতর্ককারী হিসাবে। নবীর কারণে আমরা দলিল পেয়েছি, সব কিছু পেয়েছি বন্ধু।
আরো নিয়ামত আমাদের জন্য বরাদ্দ রয়েছে, আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, এবার আমি ঢুকবো নবীর মুজিজা নিয়ে। এই যে এতক্ষণ কোরআন থেকে দলিল দিয়েছে, প্র্যাকটিক্যালি আমি আমার নবীর আগমনের মুজিজা নিয়ে কথা বলবো। এই কারণে বলবো, আলা হযরত অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ হ্যায় আপকে কবজা ইখতিয়ার মে। মারহাবা। আল্লাহ কুল কায়নাতের মালিক, মালিক কুল বানা দিয়া, দোনো জাহান আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মালিক, দোনো জাহানের মালিকান আল্লাহ রাব্বুল আলামিন, দোনো জাহান আপকি কবজা ইখতিয়ার মে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কাছে দিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পৃথিবীর বুকে বন্ধু আগমন করেছে, পৃথিবীর বুকে এসেছে। কিন্তু আমার নবীর আগমন সৃষ্টির ইতিহাসের পাতায় বিরল, যেটা অন্য কোন নবীর বেলায় দেখা যায় নাই। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী যখন কদম মোবারক বাড়িয়ে দিবে, আমার নবী পৃথিবীর বুকে কদম দেওয়ার আগে আগে ও বন্ধু জান্নাত থেকে মা হাজের এসে হাজির হয়ে গেছে। আদম সফিউল্লাহর স্ত্রী মা হাওয়া এসে হাজির। ও বন্ধু ঈসা নবীর মা মারিয়া মা আমেনার ঘরে এসে হাজির হয়ে গেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে আমার নবী আমাদের মতো মনে হয়নি? কথা বলেন না কেন? আমাদের মতো মনে হয়? পৃথিবীর বুকে যত বড় বড় আল্লাহর ওলি, যত বড় বড় আল্লাহর বন্ধু পয়দা হয়েছে, ও বন্ধু কারো ঘরে কিন্তু জান্নাতি রমণীরা আসেনি, নবীদের মারা আসেনি। আমার নবীর আগমনের পূর্বে জান্নাতি রমণী ও বন্ধু অন্য নবীদের মা এসে হাজির হয়ে যায়। এটা আমার নবীর আগমনের মুজিজা ছাড়া অন্য কিছু না। আমার নবী বেনজির ও বেমিসাল, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। ও বন্ধু মা আমেনা যখন, আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিবে, আমার নবী আগমনের পূর্বক্ষণে আমার নবীর দিকে, আমার নবী পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার আগে মা আমেনা দেখতে পেলেন পূর্ব পশ্চিম পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মা আমার নবীর নূরের আলোতে আলোকিত হয়ে গেছে। মা আমিনা সিরিয়ার শাহী মহল সেই নূরের আলোতে তিনি দেখতে পেয়েছে।
আমার নবীর বিলাদতের মুহূর্তটা বন্ধু এতটা নিয়ামতে পরিপূর্ণ ছিল। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার রাসূলের মুজিজা নিয়ে, আমার রাসূলের আগমনের মুজিজা নিয়ে আমি একটা নাত শরীফ লিখেছি, শুনবেননি? আমার নবীর আগমনের মুজিজা নিয়ে বন্ধু আমি একটা নাত লিখেছি, আপনারা সবাই মহাব্বত করে শুনবেন। যদি পারেন আপনারা একটু বেশি বেশি করে গাওয়ার চেষ্টা করবেন। রাজি আছেন না নাই? আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চাই যে, সবাই, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। যখন হলো নূর নবীজির এ ধরায় আগমন, যখন হলো নূর নবীজির এ ধরায় আগমন, মা আমেনা সেই নূরেরই ঝলক দেখেছে, মা আমেনা সেই নূরেরই ঝলক দেখেছে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চাই যে
শুধু তোমায় দেখি,
সবাই, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে
শুধু তোমায় দেখিতে।
প্রিয় নবী আসলো ভবে, প্রকাশ হলো মোজেজা। বলেন প্রিয় নবী আসলো ভবে, প্রকাশ হলো মোজেজা। পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙেছে, পারস্যের রাজপ্রাসাদের পাথর খসেছে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা, আমার মন চায় যে শুধু তোমায় দেখিতে। নূর নবীজির নূরের ছোঁয়ায় জগৎ আলোকিত হয়েছে, নূর নবীজির নূরের ছোঁয়ায় জগৎ আলোকিত হয়েছে। আশিকের মনের ঘরে ধুলা লেগেছে, আমার মন চায় যে মহব্বতে শুধু তোমায় দেখিতে, আমার মন চায় যে
শুধু তোমায় দেখিতে।
নূর নবীজির আগমনে হাসলো সৃষ্টি কুল, বলেন নূর নবীজির আগমনে হাসলো সৃষ্টি কুল। নগণ্য এই গোলামেরা ধন্য হয়েছে, নগণ্য এই গোলামেরা ধন্য হয়েছে। আমার মন চায় যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চায় যে শুধু তোমায় দেখিতে। আর জোরে বলেন না মারহাবা।